বাচ্চারা অনেক সময় বায়না করে বাইরের খাবার খাওয়ার, হয়তো টিফিনে বা টি টাইম স্ন্যাক্সে, সন্ধ্যার নাস্তায়। তো আমি তখন ঘরের থাকা উপকরণ দিয়ে চটজলদি একটা নাস্তা তৈরি করে থাকি। আপনারা দেখলেও অবাক হবেন, ঘরের উপকরণ দিয়ে আমি খুব সহজে নাস্তা তৈরি করে নিলাম। জি, এখানে আমি নুডলস দিয়ে এই নাস্তাটা প্রথমে নিয়ে তৈরি করছি। আমি দুটো নুডলসের প্যাকেট নিয়েছি, আমি এগুলো সিদ্ধ করে নিব। নুডলস আমরা যেভাবে সিদ্ধ করি সেভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপর এটা ভালো করে ছেঁকে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে একটা পাত্রে নিয়ে নিলাম। তার সাথে আমি দিয়ে দেব 3টি আলু সিদ্ধ। আলু সিদ্ধগুলো আমি কিন্তু একটু ভালো করে এটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি, তাই এটার মধ্যে কোনো গুটি বা দলা থাকবে না। এরপর এর সাথে দিয়ে দিলাম একটা ডিম সিদ্ধ। এই ডিম সিদ্ধটা দেওয়ার পরে এই নাস্তার স্বাদটা কিন্তু ভীষণ ভালো লাগে। চাইলে এখানে চিকেনও দেওয়া যেতে পারে। তো চটজলদি নাস্তার জন্য কিন্তু আমি ডিমের সাথে আলু সিদ্ধ করে দিয়েছি, তাই আমার ডিমটাও দেওয়া হয়ে গেল। তারপর এখানে দিলাম পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ কুচি দিলাম, আর দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ বাচ্চারা যদি পছন্দ না করে তাহলে কম করে দিবেন, বড়রা কিন্তু ভীষণ পছন্দ করে এটা খায়। তারপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এরপর যে চাট মশলা থাকে নুডলস প্যাকেটের সাথে সেগুলো আমি দিয়ে দিলাম, আর দিলাম জিরা গুঁড়ি আর লবণ সামান্য। এরপর এর সাথে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আমি এখন এটা কিন্তু একটু ভালো করে আলতো হাতে নেড়ে মাখিয়ে নেব। আর মাখানোর সময় কিন্তু কোনো পানি লাগবে না, এটা কিন্তু এমনিতেই এই উপকরণগুলো দিয়ে সুন্দর একটা ডো হয়ে যায়। যদি বেশি নরম মনে হয় তখন তাতে কর্নফ্লাওয়ার অথবা পাউরুটির গুঁড়া দেওয়া যেতে পারে। আপনাদেরকে একটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দরভাবে হচ্ছে। কোনো ডিম, কাঁচা ডিম বা কিছু ছাড়াই কিন্তু সুন্দর করে একটা শেপ তৈরি করে নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এভাবে লম্বা করে আমি একটা শেপ তৈরি করে নিব। চাইলে কাবাবের আকারের শেপ তৈরি করা নিতে পারে, তবে বাচ্চারা ভীষণ পছন্দ করবে একটু রোল শেপের মতো তৈরি করে নিলে। এভাবে করে আমি প্রত্যেকটা নাস্তা কিন্তু তৈরি করে নেব। আর দুইটা প্যাকেট নুডলস দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি করা যায়। এগুলো এই পর্যায়ে চাইলে ফ্রিজে রাখা যেতে পারে। তো আমি এখন এগুলো আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। একটা ডিম এখানে ভেঙে নিয়েছি তাতে লবণ দিয়ে। তারপর নিলাম বিস্কিটের গুঁড়া। বিস্কিটের গুঁড়া না থাকলে আপনারা কিন্তু চাইলে এটা পাউরুটির গুঁড়াও দিতে পারেন। এখন ডিমের মধ্যে আমি একটু মাখিয়ে নিয়ে তা আমি বিস্কিটের গুঁড়ার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা চাইলে দুবার ডাবল করে ডিমের মধ্যে চুবিয়ে আবার বিস্কিটের গুঁড়ার মধ্যে নেওয়া যেতে পারে, তাহলে এটা আরও বেশি ক্রিস্পি হয়, আরও বেশি এটা শক্ত টাইপের হয়। তো আমি এখন একবার করে ভিজিয়ে তারপরে বিস্কিটের গুঁড়ার মধ্যে নিয়ে এরপর আমি এইগুলো ডুবো তেলে ভেজে নেব।
এটা যখন যেহেতু সিদ্ধ করাই আছে প্রত্যেকটা উপকরণ, তাই আমার এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। আমি ডুবো তেলে একসাথে তিনটা দিয়েছি, এটা একদম ভাঙার কোনো সম্ভাবনাই নেই। একটু উল্টিয়ে পাল্টিয়ে 3-4 মিনিটের মধ্যেই কিন্তু সুন্দর একটা রং আসবে। যখন এটা একটু সুন্দর গোল্ডেন বাদামি রং আসবে তখন এটা আমি উঠিয়ে নিব। চারিপাশে এটা সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবে করে প্রত্যেকটা নাস্তাই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এটা খেতে ভীষণ ভালো লাগে। এটা সস, সালাদ বা মেয়োনিজ যে কোনো কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। বড়রা পছন্দ করবে, সাথে ছোটরাও খুব পছন্দ করবে। চাইলে বাচ্চাদের টিফিনও দেওয়া যেতে পারে। আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের জন্য খুবই উপকারী হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। আবারও হাজির হব এরকম সহজ কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ রইল।